নমস্কার। আপনারা এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন সেখানে বিনস লাগানো হয়েছে দেখতে পাচ্ছেন। এটা আমারই বাড়ির উঠোন, এই যে দেখতে পাচ্ছেন আমারই বাড়ির উঠোনের এক কোনায় অল্প পরিসর জায়গার মধ্যে দেখতেই পাচ্ছেন এটা 4 হাত বাই 4.5 হাত মতো জায়গায় বিনস লাগানো হয়েছে। আপনারা এরকম স্বল্প পরিসর জায়গায় বিনস লাগিয়ে বিনস খেতে পারবেন। তো দেখুন এক একটা গাছে কি পরিমাণ বিনস হয়েছে, যে বিনসের কারণে একটু যে বৃষ্টি হলো দুদিন আগে, সেই বৃষ্টিতেই গাছগুলো ঢলে গেছে। দেখুন কি পরিমাণ বিনস হয়েছে এক একটা গাছে, দেখুন কত পরিমাণ।
দেখুন দেখুন দেখুন,
দেখুন এই যে ঐশানী, এই যে ঐশানীও দেখাচ্ছে, ও বিনস তোলার জন্য রেডি হয়ে রয়েছে। তোলো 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 তোলো, একটা একটা করে তোলো, টান দাও টান দাও,
তুলে পারবো? দুটো একসাথে টান দেবো?
তোলো তোলো তোলো। এই বাবা গাছ সমেত উঠে যাচ্ছে, তুমি তুলো না, তুমি তুলো না,
আমি ঝুড়ি ধরে থাকি। আচ্ছা, আমিও তুলতে চাই বাবা।
তুমি তো গাছ সমেত তুলে ফেলছো বাবা, গাছ সমেত, গাছ সমেত তুলে।
আমি গাছ সময় তুলবো না। ধরো এটা, ধরো ধরো,
আর তুলো না, তুলো না, তুলো না, এগুলো ছোট, এগুলো ছোট।
এগুলো ছোট না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এইগুলো, এই সাইজগুলো তুলতে হবে, এই যে এই সাইজগুলো, এই যে
দাঁড়া, আমি ওই দিক থেকে তুলি।
দেখুন কিরকম সুন্দর সুন্দর একদম সতেজ টাটকা বিনস হয়েছে।
বাবা,
আর বিনসের
এইটা তুলবো, অনেক লম্বা।
তোলো, বিনসের পরিমাণ দেখলে আমার মাথা খারাপ হয়ে যাবে, কত সুন্দর বিনস হয়েছে। দেখুন এখান থেকে আমরা ধনে পাতা তুলে তুলে খেয়ে নিয়েছি। তো দেখুন গাছগুলোতে দেখুন যে কি পরিমাণ বিনস হয়েছে, অসম্ভব পরিমাণ বিনস হয়েছে।
বন্ধুরা, এখানে 1000 পরিমাণ হবে।
আর এই যে গাছগুলোতে বিনস হয়নি দেখতে পাচ্ছেন, এইগুলো পরে লাগানো হয়েছে, যেখানে যেখানে হয়নি, এই যে গাছগুলো ছোট, তো এই গাছগুলোতে চারা বেরোয়নি প্রথমে, পরে আবার নতুন করে চারা দিয়ে চারা বেরিয়েছে বীজ দিয়ে। দেখুন
বাবা, অনেক বিন পাচ্ছি আমরা।
বন্ধুরা, আমাদের এই যে বিন তোলা কমপ্লিট হয়ে গেছে। আর আমরা একটা বাটি বসিয়ে নিয়েছি, 121 গ্রাম ওজন, এটাকে শূন্য করে নেব। শূন্য করে নিলাম। এবার জাস্ট ওজন করবো যে কতগুলো হলো। বাবা দাও তোর মধ্যে ঢালো ঢালো ঢালো,
ও বাবা, পড়ে যাচ্ছে। প্লিজ পড়িস না।
ঢেলে দাও সব।
সব ঢালার চেষ্টা করছি। এবার এই নোংরা, তুই তোরা সরে যা।
দেখুন বন্ধুরা, তো 366 গ্রাম আমরা বিনস পেয়েছি আমাদের এইটুকু জায়গা থেকে। এই যে এইটুকু জায়গা থেকে
আর বন্ধুরা একটা হঠাৎ একটা সব থেকে ভয়ানক কথা শুনবে। এই গাছটা আমাদের সব থেকে বেশি হয়েছে।
16টা বিনস পেয়েছি আমরা এই একটা মাত্র গাছ থেকে। এখনো প্রচুর বিনস রয়েছে এর মধ্যে।
1000 বিন পেয়েছি।
বাবা, এই বিনসগুলো কাউন্ট করবে?
তো আপনারাও এরকম অল্প জায়গায় বিনস লাগিয়ে বিনস খেতে পারেন। ধন্যবাদ। আজকে আমরা এই অবধিই রাখছি।
কিন্তু।